আমার বাবর ভাইকে আল্লাহ আপনি কবুল করুন, আল্লাহ তিনি তার নেক মাকাসিদগুলি পূর্ণ করুন।
ইসলামের ছায়াতলে লুৎফুজ্জামান বাবর, এই বাবরকে যেন সবার থেকে আলাদা। কারাগার যেন তার জন্য একটি শিক্ষা সফর ছিল। কারামুক্তি হয়ে নামাজ পড়ছেন, দোয়া করছেন, সবার সাথে মোলাকাত করছেন, অসহায় মানুষদের কথা শুনছেন। সবকিছুই যেন বদলে গেল বাবরের। যে বাবরের নাম শুনলে মানুষ ভয় পেত, যার সামনে কথা বলতে গেলে সাধারণ মানুষের হাঁটু কাঁপত, আজ সেই বাবরের বুকে জায়গা পাচ্ছে কৃষক থেকে শুরু করে সর্বস্তরের সাধারণ মানুষ। এই তো সেদিন কারাগার থেকে মুক্ত হয়েছেন একসময়ের সেভেন সিস্টার খ্যাত নেতা লুৎফুজ্জামান বাবর। সাধারণ মানুষকে নিয়েছেন আপন করে। সবার সাথে কথা বলার মাঝখানে শুরু হয় বুকের ব্যথা, সাথে সাথেই হাসপাতালে নেওয়া হয়। 3 দিন চিকিৎসা করার পর আজকে তিনি বাড়িতে আসার কথা, কিন্তু বাবর যেন ব্যতিক্রম হয়ে গেলেন। হাসপাতাল থেকে বের হতে হতে সবার সাথে হাত মেলাচ্ছেন, সালাম বিনিময় করছেন। অতঃপর গাড়ি দিয়ে বাসায় না গিয়ে সরাসরি গেলেন মসজিদে। নামাজ আদায় করে ইমাম সাহেবের সাথে দোয়ায় শরিক হলেন এবং নিজের মরহুম ভগ্নিপতির জন্য দোয়া চাইলেন। সবাই যেভাবে মসজিদের ফ্লোরে বসেছেন, বাবরও তার ব্যতিক্রম নয়। অন্যান্য নেতাদের মতো জায়নামাজ দখল করেননি, নিজেকে আলাদা করে রাখেননি, তিনি সাধারণ মানুষের কাতারে নিজেকে রেখেছেন। বাবরের এই পরিবর্তন দেখে অনেকে মনে করছেন বাবর সাহেব জামায়াতে যোগ দিয়েছেন কিনা। এখন পর্যন্ত এমন কোনো বিষয় নিয়ে মুখ খুলেননি বাবর সাহেব। তবে কারাগারে একই সাথে থাকার সুবাদে মতিউর রহমান নিজামী থেকে কোরআন শিক্ষা নিয়েছেন বলে জানা যায়। বর্তমানে বিএনপিতে বাবরের কোনো পদ না থাকায় এ বিষয়ে সন্দেহের ডালপালা শুরু হয়। বাবরের বর্তমান চলাফেরা দেখে অনেকে সমালোচনা করছেন যে বাবর জামায়াতে যোগদান করেছেন। প্রিয় ভিউয়ার্স, কারামুক্তির পর বাবরের কার্যকলাপ দেখে কি আপনার কেমন লাগছে? তিনি কি সত্যি পরিবর্তন হয়ে গেছেন এবং এই পরিবর্তনের পেছনে কারণ কি হতে পারে বলে আপনি মনে করছেন? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং বাবরের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।